যাইতেছেন গা আপনারা একবার?
হ্যাঁ ভাই, গেতেছি আর কি করুম, এন যামু যে হে জায়গাটাও নাই কে, কোনে যামু? এক জায়গায় রাহি গে রাস্তার এক সাইডে কান্দা কিবা এক জায়গায় রাহি। আর সরকারের যদি কোনো ব্যবস্থা বিধি ব্যবস্থা যদি করে করলো, না করলে ভাই আঙ্গুরের রাস্তার মধ্যে থাকা না গো, হয়তো লাস্টে যদি কোনো না বুদ্ধি পাই নদীর জাপটা মরে যাবো গা, বস্তু বাহিনী সব যত আর যা সব নদী ডুবিয়ে দিয়ে একবারে বিদায় নিয়ে যাবো আমরা। আর আঙ্গুরের কোনো দায় দাবি নাই ভাই দুনিয়াতে। বিদায় যে এ দেশ এন তো টুকা থানা ছিল যাই হোক, আর তো নাইকাই ফাঁকে যামু সে জায়গাটাও নাই, কোনো বুদ্ধি নাই। সরকার তো আমাকে কোনো বিধি ব্যবস্থা তো করলোই না। আর যা করার বিধি ব্যবস্থার মধ্যে সরকারি করে খাই গিয়া সরকারের উপরে দিয়ে থেকে গেলাম। ভাবছিলাম যে সরকার আইলে বাদা কিবা একটা আইলে ব্যবস্থা বিধি ব্যবস্থা করবো, এটা আশা আছিলাম। তা তো সরকার আইলো না, কোনো এমএলএ আইলো না, কোনো এমপিও আইলো না, কোনো মেম্বারও হেসে লাজে এত নিসাবতের মেম্বার আমার একটা মেম্বারও পর্যন্ত আজ অব্দি দেওয়া হয় নাই ভাই। কি করুম, কোনো খোঁজ খবরই নাই।
না আপনাদের খোঁজ খবর না নাই? এখানে কত বাড়ি আসলো আপনাদের?
বাড়ি আসল মেলাডি কমসে কম পনেরোটা বাড়ি এখানে আসছিল, সবটি এই হালি।
এর ভেঙে ভেঙে যাইতেছে গা, এখন রাস্তায় থাকবেন,
হ্যাঁ, রাস্তা এখানে দেখি আনি এদিকে কোনোখানে যদি রাখার মতো যদি কোনো থাকে, হ্যাঁ কোনো উঁচা জায়গা যদি থাকে কোনো, তাহলে রাখবো,
উঁচা জায়গা থাকে। তো আসলে সব বলবেন।
বুঝছেন?
আসলে এখানে যেভাবে পরিস্থিতি দেখলাম, নদী ভাঙ্গা, এই মানুষ শ্যালোতে উঠে উঠে নিয়ে যাইতেছে। এখানে মানে বললাম যে কোথায় বাড়ি, কোনো খোঁজ খবর নাই, নিয়ে গেতেছি, এখন কোনে উঁচা জায়গা পাই ওই জায়গাতে থাকবো। তা আসলে কি বলবেন এই নদী ভাঙ্গা নিয়ে?
আসলে যেটা অবস্থা হয়েছে, এনে ভাঙ্গা তো ভাঙতেছে কতদিন কতদিন থেকে কোনো কোনো মিনিস্টারও নাই, এমএলএও নাই, বা গ্রামের যে পঞ্চায়েত প্রেসিডেন্ট সেক্রেটারি তারাও আমাকে এনে সাথ দিতেছে না, বা একটা নাও দিয়ে একটু সহায় করবো, বস্তুগুলো নিয়ে যায় যে একটা রাস্তার মধ্যে রাখবো, হ্যাঁ ব্যবস্থাটাও নাই, কেউ দেখতেছে না। এদিকে ভেঙে গেছে সব সর্বনাশ, কোনো সহারি নাই, কোন জায়গায় কেরা যায়, যে অবস্থা হইতেছে খুব খারাপ। তো আমাদের যেটা অবস্থা কেউ দেখতেছে না, এক আল্লাহ ছাড়া তো গতি নাই, কিন্তু তার মধ্যে সরকার যদি অল্প একটু সহায় করতো আমাদের সেই উপকার হইতো। তো এই বস্তুটা যাতে সরকার আমাকে প্রতি একটু নজর দেয়, এই বস্তুটা আপনারা একটু চেষ্টা করবেন আর সবাইকে একটু শেয়ার করবেন যাতে আমাদের একটু পরিস্থিতি দেখে।
হুম হুম।
বড়ে বাড়ি এবং ডাকরবিটা দুইটা গ্রাম লাগালাগি এই কয়দিনে শেষ হয়ে গেল।
আমি শোনা মতো যে কয়েকটা বাড়ি বলে নদীতে ভেসে গেছে, উঠাতে পারে না।
হ্যাঁ, কয়েকটা যে গেল ঘর টর গেলই, উড়াই হলো না, জজ পাগলার বাড়িটা গেল, স্কুলটা তোলবাড়ি পারলো না, এদিকে যে এই অবস্থা দেখেন সর্বনাশ।
কাকার বাড়ি কোন জায়গায়? আপনার বাড়ি এই জায়গায়? এখানে আইসেন, দেখতেছেন, কি দেখতে এসে কিরম লাগতেছে আপনার?
দেখতেছি খুব খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে। এই
তো সরকারের কি আহ্বান জানাবেন?
এখন কি করবো, করার তো সুবিধাই নাই, কেউ তো আর আসে না করে দেখতে, এ পর্যন্ত কেউ আসে নাই তো।
এ পর্যন্ত কেউ আসে নাই, এমএলএ, মন্ত্রী বা এমপি, বিভাগীয় কর্তৃপক্ষ কেউ আসে নাই।
হুম, না কেউ আসে নাই, কেউ আসে নাই না। এই যে ঘর বাড়ি করে ভাঙতে আছে, মানুষ কোনে কোনে যাইতে আছে, কি সমাচার, একটু কিছু সহায় করলে তাও তো মানুষ অনেক আরাম পায়, ও ওরাই খেয়ালই নাই এদের।
হ্যাঁ, আসলে খুবই দুঃখের বিষয়।